যার উপর রাগ আছে তার মাথা ভাই বাইটা দে, যাও ফাটায়।
জোর নাই, বেল ফাটাইতেও পারে না।
রোজকার দিয়ে একটু অন্যরকম।
ইয়ে এটা কাঁচা যায়।
তবুও তুমি ছাকনির মাপখান দেখো।
ভোলে বাবার পছন্দের এই পাকা বেল। বেল পাকলে কাকের কি, সেই পাকা বেলেরই আজ করুম বেল পান্না। এই পাকা বেলের শরবত আমার কর্তা মশাই ভারী ভালো খায়, তাই বাজার থেকে ঠেকি ঠেকি নিয়ে আসি, আর হুকুম জারি করে আমারে বেল পান্না কইরা দেওয়ার জন্য। এতগুলারে নিয়ে আইসে, রাইখা দিলে তো নষ্ট হইব। সবগুলাই নিয়ে বইছি, এক গামলা বানায় ফেলুম আজকে। সব কটার আগে ফাটায় নি।
এই ফাটাবা মানে আমি ফাটাবো, দাঁড়াও তাহলে।
হ্যাঁ চলে চলে, দুইটা তো রাখছি তোর জন্য, তো মাথায় ফাটা।
যার উপর রাগ আছে তার মাথা ভাই বাইটা দে, যাও ফাটায়।
ফাটছে, জোর নাই, বেল ফাটাইতেও পারে না। গেছে গেছে গেছে, আরেকখান বাড়ি দে।
কারোর উপর রাগ নাই, ওই জন্যই জোর আসে না। না, বেলের গন্ধটা ভাল লাগে কিন্তু খাইতে ভাল লাগে না।
আমি তো খাইতে পারি না,
তোমার তো খাইলে গলা জ্বলে নাকি? বাপের জন্মে কেউ শুনবে না, এই বেলের শরবত খাইলে নাকি গলা জ্বলে।
জলে। হ্যাঁ অনেকেই আছে, তোমাকে কার কার গলা জ্বলে গো আমার জানা হয়তো, মেয়ে বিশ্বাস করে না।
এটা ফাটছে না, মানে এটা কাঁচা।
দেখি
সত্যি?
সত্যি তো তাই।
হ্যাঁ
ইয়ে এটা কাঁচা। বেলগুলো আগে কুড়ায় নি, বেলগুলো কিন্তু ভালোই বাইরে এসছে, এগুলো ভালোই বাইরে এসছে, খোলাটা একদম পাতলা, ভালো পাইছে বেলগুলো। আমি তো আনছি বললে কত চেঁচাইলাম, তারপরে তো বুঝলাম না ভালোই আনছে।
হ্যাঁ, তাও আবার নাকি চার টাকা কইরা। তাও নাই, তোমাকে বাজার ঝগড়া তো রোজকার।
তোর বাবা তো বাজারে কিছু দেখলেই হইলো, বাজার শুদ্ধা তুইলা নিয়ে আসে, সেগুলোর গতি তো আমার করতে হয়।
এই যে ধইরা আনতে কইলা বাইধা আনি।
হ্যাঁ
কি কি দেবা এর মধ্যে?
কুড়ায় নিয়ে আগে, তারপরে দেখবি কি কি দিই। তিনটা বেলে ভালোই বাইরে এসছে, খোলাগুলো পাতলা ছিল যে, এবার ভালো করে চটকায় নেবো, কাকটা ভালো বাইরে হইবে। অল্প করে একটু জলের ছিটা দিয়ে আনি। আমরা তো মোটামুটি ঘরে ঘুরেই থাকি, কিন্তু আমগো কর্তারা বা যারা রোদে রোদে বাইরেও, তাগো তো এই বেলের শরবত, লেবুর শরবত খাওয়া খুব দরকার। আমার কর্তারা আমি এই জন্য মাঝে মাঝে বানায় দিই, রোদে থাকে জল তো কম খায়, এই জন্য একটু বেলের শরবত, দইয়ের ঘোল, লেবুর শরবত এই গরমে মাঝে মাঝে বানায় দিই।
হুম, এটা মশারি হলে ভালো হতো, দাও এটা দিয়ে।
হুম জল দাঁড় আমি একটু পাতলা করে নিই, তাহলে একটু সুবিধা হইব। বড় জাল হইলে মশারির জাল সুবিধা হইতো।
হ্যাঁ বললাম তো মশারি হলে,
আমি তো এতটা করে করি করি না, তোর বাপে তো নিয়ে আইসে এক গাদা।
ওই জন্য এইটা।
তুই ধর,
দেখতে পাই না কিন্তু আমি কিছু, তুমি ঢালো না।
মানে যা বোঝা গেল আমগো দীক্ষা কেউ যেন এমন এইটুকু ছাঁকনি না নেয়।
আনছে বইলে এতগুলো, নাহলে আমার তো হয়ে যায়।
তবুও তুমি ছাঁকনির মাপখান দেখো।
এটা তো আমার গোপালের ছাকনি, এটা বলছি।
বাবুরটা নিয়ে আইসা গিয়া সর্বঘাটের কাঠালি কলা।
হ্যাঁ, অনেকে নাকি এই বেল ভাঙে আর খায় না এমনি এমনি। তো দিদিভাই, হ্যাঁ তো দিদিভাই বেল পাইলেই এমনিই চামচ দিয়ে দিয়ে খায় নেবে কুড়ায়া।
হ্যাঁ, তো দানাগুলা বুঝছি, মানে কদবেলের মতো নাই খায়াতে।
হ্যাঁ, কদবেল তো মাখতে লাগে, মাখেও না।
আহ, কদবেলটা হাইবা, আবার কদবেল খাইতে ইচ্ছা করবে। এবার কি দেবা? লবণ?
শরবতি বিট লবণ।
এই নাও, এই গুড়টা কি গুড়?
হ্যাঁ, আখি গুড়।
এটা আখি গুড় না? আমাদের ঘরে তো চিনির কাজ নাই, তাই আখি গুড় দিয়েই কাজ চালাই।
চিনি দিলে তো কেউ খাইবে না, এই জন্য আখি গুড় দিই। এবার একটু জল দিয়ে পাতলা করে নিব।
দাও একটু খায়া দেখি।
আরে দাঁড়া চেমড়ি, হয় নাই এখনো, ওই গন্ধলেবুটা দে, ওটা একটু দিমু না?
কেন গন্ধলেবু এতে দিবা?
হ্যাঁ ভাল লাগবো।
রস দিবা?
না না, এই মাথাটা কাইটা দে একটু, গন্ধ হইব।
গন্ধ গন্ধ হইব।
হ্যাঁ, ওইদিকের আর একটা মাথা আছে, ওই মাথাটা পাতা হইলে ভালো হইতো, পাতা কোথায় পাবো? এই জন্য
বাবারে কয় না কেন নাই তো।
তো বাবা তো বেলাই নাই অস্থির কর, আর লাগবো না।
দাও দাও।
দাঁড়া, পাগল হয়ে গেছে।
আহ, গন্ধ যে বেরিয়েছে।
আবার কি জন্য কাটিস লেবু?
তুমি ঢালো, আমি একটু কেরামতি করি।
অবস্থা বল।
কেমন হইলো বলো কেরামতিটা?
তোমার কেরামতি আর ভালো হইবে না, কিন্তু আমি যে খাইতে পারুম না, খাইলেই তো অম্বল।
আরে এক চুমুক দিয়াই দেখো,
না না, মরণের জন্য। তোরা খা, খায়া ক কেমন হয়েছে।
আহা, কোনটা আমার?
এইটা তোমার, খাওয়া দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, বাহ, দারুণ তো,
রোদে রোদে কাজ করলে হইব, এ তো খাইতে হইব।
খুব সুন্দর,
রোজকার দিয়ে একটু অন্যরকম।
ফাটাফাটি, খুব ভালো হয়েছে।
আরো সবাই একটু দি গিয়া, সবাই তো রোদে রোদে কাজ করতেছে।
হেভি, খুব ভালো হয়েছে, খুব ভালো, দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
এই চিয়ার্স করলো না, দশ হয়েছে।
আবার।